জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, তাও আধ ঘন্টা হতে চললো, কিন্তু আজকে কালকে রাত্রিবেলা অনেকটা দেরি করে শুয়েছি, তো বই দেখতে দেখতে একটা বেজে গেছে, দেড়টার সময় শুয়েছি। তো এখন উঠেছি দেরি করে, আর শরীরটা ম্যাচ ম্যাচ করছে, তার মধ্যে বৃষ্টি পড়ছে। আজকে ছেলেকে তো স্কুলে পাঠাইনি, বেশ রাত্রি থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, তো সেই জন্য আজ স্কুলে পাঠাইনি। তো মানে শরীরটা ম্যাচ ম্যাচ করছে, মানে রান্না করার আজকে আর মানে ইচ্ছা করছে না কিছু করতে, কাজ বাজ মনে হচ্ছে যেন একটু শুধু শুয়েই থাকি শুয়েই থাকি। সেই জন্য এতক্ষণ বসেই ছিলাম, মানে আপনাদের সামনে এসে যে ভিডিও করব, কথা বলবো, সেটাও আমি ভালো লাগছিল না করতে। মনে হয় যেন একটু বসে থাকি, একটু শুয়ে থাকি। এক একদিন হয় না, মানে শরীর দেয় না, তো আজকে মনে হচ্ছে সেরকম একটা দিন। তো যাই হোক, আজকে রান্নাবান্না তো করতে হবে, কারণ কি সব কিছুই জোগাড় জানতে আমি করেই রেখেছি কালকে, কিছুটা, পুরোটা নয় কিছুটা, মানে চচ্চড়ি করবো। তো কালকে তো ঝিঙে সেই জন্য কেটে রেখেছি, এখন বেগুন আর আলু কাটবো, আর মাছের ডিম আছে, মাছের ডিমের বড়া করে একটু তরকারি করবো রাত্রিরের জন্য, এবেলার জন্য। আর তো সেই জন্য একটু পেঁয়াজ কাটবো আর আলু কাটবো, একটা টমেটো কাটবো, তাহলেই হয়ে যাবে। কোটাকুটির মানে ঝামেলা মিটে যাবে। শুধু এই বড়াটা করতেই যা টাইম, রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগে না আলু দিয়ে, কিন্তু বড়াটা ভেজে রেখে তারপরে যে তরকারিটা করা সেটাতেই একটু টাইমটা লেগে যায়। তো ঠিক আছে, একটু টাইম নিয়ে করতে হবে আজকে। চচ্চড়িটাও একটু টাইম লাগে, কারণ কি ওটা তো পুরোপুরি ভাজার ওপরেই চচ্চড়িটা হয়, আপনারা জানেন, আপনাদের সাথে শেয়ার করেছি আগে, তো আরেকবার শেয়ার করে দেবো। তো ঠিক আছে, চলুন রান্নাঘরে যাওয়া যাক, আর বসে থেকে লাভ নেই। আর মাসিও এখনও আসেনি, মাসি আস্তে আস্তে হয়তো দশটাই বাজবে। তো চলুন ততক্ষণে কোটাকুটিগুলো করে রাখি, তারপরে মাসি আসলে চাটা করবো। ছেলেকে একটু পরে তুলবো, ছেলের আজকে আন্টি আছে সকালে। তো ঠিক আছে চলুন, আমি পরে আবার আসছি।
বসিয়ে দিয়েছি আমাদের তিনজনের। আর এখানে আমার ছেলের দুধ হয়ে গেছে, নতুন করে দুধ জাল দিতেও বসিয়ে দিয়েছি। আর এখানে ট্যাংরা মাছটা নুন হলুদ মাখানো আছে, আর এখানে চাল আছে। আর বাইরে মাসি তো কাজ করছে। আর এখানে আমার সবজি কাটা হয়ে গেছে, আর এখানে ডিম, এখানে টমেটো, আর এখানে আলু বড়ার তরকারির জন্য। এই হচ্ছে আজকে রান্না। এখন সাড়ে দশটা বাজতে চললো, তো চলুন আগে বেজে গেছে অলরেডি, চাটা করে নিই। হ্যাঁ, এই যে চা মোটামুটি ফুটে গেছে, তো চাটা চলুন বেড়ে নিই আগে। এই যে তিনজনের চা হয়ে গেছে, আর এখানে দুধ।
ছিল গো, আমরাও একটানা আমরাও খেটে খেটে একদম শেষ হয়ে যায়।
একদম সেইটাই, বিয়ের আগেই যত বাপের বাড়িতে ভালো মন্দভাবে থেকে নাও, সেইটাই।
আবার গরিব থাক বড় লোক থাক, মার ঘরে আরাম।
হ্যাঁ, মা মা বাবার বাড়ির মতো, বাবা বাড়ির মতো কি আর কোনো জায়গা হয়? শ্বশুর বাড়ি যতই নিজের হোক, কিন্তু তবুও জানি একটা কোথাও আড়ষ্ট থাকে, যে একটা ভয় থাকে যে না একটা কিছু কাজ করবো হয়তো এই কিছু বলবে, এটাই হয়।
না থাকে, হ্যাঁ তাই তো।
তো চলুন চাটা খেয়ে নিই। যাও পড়তে বসো। হুম, আর এই যে চচ্চড়ি সব কাটাকুটিতে হয়ে গেছে, মাছ ভাজতে দিয়ে দিয়েছি ট্যাংরা মাছগুলো, আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। এগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে।
এত ছোট ছোট না, ভেবেছিলাম এটা দিয়ে কষা করবো, কিন্তু আমি না, এত ছোট ছোট খাওয়া যাবে না, খেতে পারবে না কেউ, সেই জন্য এটাকে চচ্চড়ি করে ফেলছি। এই যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর এই মাছ সব ভাজা হয়ে গেছে, আর এখানে ভাতও ফুটতে শুরু করে দিয়েছে, আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে করবো। তো চলুন এটা দিয়ে দিই সবজিটা। সবজিগুলো সব দিয়ে দিয়েছি। এবার এটা একটু ভাজা ভাজা হোক, তারপরে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন নিয়ে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ হবে। দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে নামিয়ে ফেলবো। ব্যাস, একদম সিম্পল রান্না এটা। নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার জল বেরিয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে ভালো করে একটু এ করে নিই, মশলাগুলোকে কষিয়ে নিই। কষিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। এদিকে ভাত হয়ে গেছে, আর এই যে চচ্চড়ি মোটামুটি শেষের দিকে, মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করব, তেলটা ছাড়তে ছাড়বে, নামিয়ে ফেলবো। এই যে এটা আজকের জন্য, আর এটা কালকের জন্য তুলে রেখেছি, হয়ে যাবে। এবার এটা এই রান্নাটা করলেই হয়ে যাবে। এই যে মাখার জন্য দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়েছি, লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিয়েছি যেহেতু কাঁচা লঙ্কা দিচ্ছি না, নুন, কালো জিরে, একটু মিষ্টি আর বেসন, এই দিয়ে মেখে বড়াটা করব, করে তারপরে যেমন তরকারি হয় সেরকম করবো। এই যে মাখা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে এগুলো আস্তে আস্তে ভাজি করছি। বড়া মোটামুটি অর্ধেকটা হয়েছে, অর্ধেকটা বাকি আছে, এই যে বাকি আছে। আর এটা তো হয়ে গেছে, দেখিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। এই বড়া তরকারিটা করলেই হয়ে যাবে। বড়া ভাজা হয়ে গেছে। আর এখানে ছোটো এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি, আর গোটা জিরে তেজপাতাও দিয়েছি। এবার এই আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার আরেকটু ভাজা হবে, তারপরে দেবো টমেটো, নিয়ে আদা বাটা দেবো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে মশলা দেবো। দিয়ে দিয়েছি আদা আর নুন দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষাবো, কষিয়ে নিয়ে তারপরে দেবো হচ্ছে মশলা। মশলা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর মিষ্টি। এবার এটা ভালো করে কষাবো, কষিয়ে নিয়ে তারপরে এই ডিমের বড়াগুলো সব দেবো, দিয়ে একটু গরম মশলা দেবো লাস্টে, গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। ব্যাস হয়ে যাবে রান্না। এটা ভালো করে আগে মশলাটা কষাই। এই যে গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে রান্না কমপ্লিট। তো চলুন আমি আবার পরে আসছি। আমাদের দুপুরের খাবার এটা রাত্রিরের জন্য, আর এটা হচ্ছে আমার ছেলের, আমি খাবো না, আমি চচ্চড়ি আর বড়া দিয়ে খেয়ে নেবো। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি।
খাওয়া দাওয়া সেরে যে বারান্দায় এসছি, তো তখন দেখছি যে সব ঠাকুরের যে জল যেটাতে করে নিয়ে যাবে, কলসিটা না হাঁড়িটা করে, তো সেটা সাজাচ্ছে, কি সুন্দরভাবে সাজাচ্ছে। তো এত গানের আওয়াজ, তো তার জন্য তো সামনে আসতে পারিনি। তো আমি তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আপনাদের সাথে শেয়ার করলাম যে কত সুন্দরভাবে সাজাচ্ছে। এটা এখনও সাজায়নি, এটা মনে হয় পরে সাজাবে। তো তার জন্য এটাই দেখুন ত্রিশূল টিশুল সব কিছু এই ফুল টুল দিয়ে সাজাবে। আর অনেক দিন আপনাদের সাথে আমি আমার মাছদেরকে দেখাইনি, তাই মাছের অ্যাকোরিয়ামটা আজকে আপনাদের সাথে একটু দেখালাম। দেখতেও ভালো লাগছে, কি সুন্দর লাগছে। আমার হাজব্যান্ড পরিষ্কার করেছে, আর মাছগুলো নতুন একটা মাছ কেনা হয়েছে, আর অনেকগুলো মাছও মারা গেছে। আর এইদিকে আমার ছেলে খাওয়া দাওয়া সেরে আমাদের টিভি দেখছে, খেলা। ওর তো জানেন খেলা ছাড়া আর কিছু দেখতে জানেই না, ও শুধু খেলা আর ডোরেমন আর নোবিতা, এই যারা এইসবই দেখে। আর আমার হাজব্যান্ড তো বেরিয়ে গেছে আজকে, তাড়াতাড়ি করেই বেরিয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি তো বৃষ্টি পড়ছে, তার জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে। আর এদিকে আমাদের জগন্নাথ দেবের পুজোও হয়ে গেছে, আর খাওয়া দাওয়াটা বেশ ভালোই হয়েছে। আর জগন্নাথ দেবকে কত সুন্দর লাগছে দেখুন।
সন্ধে দিতে বসবে, এখন বাজে ছটা পঁচিশ, মাসি কাজ করে চলে গেছে। ওই দেখুন একজনকে দেখুন। গুড ইভিনিং। একদম সামনে আসতে পারিনি দুপুরবেলা, বুঝতেই পারছেন এত গানের আওয়াজ, সেই জন্য আসতে পারিনি। এখন তাই জন্য একটু গানটা বন্ধ হয়েছে, তাই জন্য আমি একটু সামনে আসলাম। আমাদের এটা খুব সুন্দর সাজিয়েছে ঠাকুরের, চলুন দেখাই। ওই যে দেখুন কি সুন্দর সাজিয়েছে। আজকে রাত্রিরে বেরোবে, কালকে মানে কালকে সারাদিন হাঁটবে, সোমবারে বাবার মাথায় জল দেবে। আর এখানেও সুন্দরভাবে সাজানো গোছানো চলছে, তো সেই জন্য সামনে আসতে পারিনি। দুপুরবেলা এত জোরে জোরে গান চলছে না, সেই জন্য আর সামনে আসা যাবে না। তো সেই জন্য এখন আসলাম। এখন ছেলে একটুখানি সন্ধে দিক, আমার হাজব্যান্ড তো সেই বেরিয়েছে, তারপরে আর এখনও আসেনি। এখন আসে, এখন মনে হয় একেবারে রাত্রিবেলায় আসবে, কারণ বৃষ্টি বৃষ্টি তো পড়ছে চারিদিকে, সেই জন্য ও আর এ করছে না, মানে মানে এসে যদি একবার বৃষ্টি আরম্ভ হয়ে যায় ও আর বেরোতে পারবে না, সেই জন্য একেবারে কাজ করেই ঢুকছে। যতক্ষণ হোক কাজটা করে তাহলে ঢুকে গেলে অসুবিধা হবে না। তো ঠিক আছে, এখনও রুটি করতে আসিনি, আজকে তো রাত্রিরে রুটি করাবো, আর আমাদের তো তরকারি রয়েছেই। তো আমি আবার পরে আসছি রাত্রি।
রান্নাঘরে চলে এসেছি খাবার গরম করতে। বড়ার আলুর তরকারিটা এত ভালো হয়েছে রাত্রিরে রুটি দিয়েও, আমি যেহেতু পরে ভয়েস ওভারটা দিচ্ছি, রুটি দিয়ে এত ভালো লাগছে। আমার ছেলে রুটি খেতে চায় না, সে কিন্তু আজকে দুটো রুটি খুব ভালোভাবে খেয়েছে। আর এইদিকে আমার ছেলের মানে অ্যাকচুয়ালি পড়াশোনা করে তো এই সময়, তো আজকে তো যেহেতু ছুটি সন্ধেবেলা, ওর একদম ভালো লাগছে না, একা একা থাকে যেহেতু সারাদিন। তাও গত সপ্তাহে আমার মামার ছেলেটা ছিল, শুভটা ছিল, সেই জন্য ওর মনটা খুবই খারাপ করছে, আমি বুঝতে পারছি, কিন্তু তার জন্য ওর মনটা ভীষণ খারাপ, আমাদেরও খারাপ। তো খাওয়া দাওয়া বেশ হয়েই গেছে, এখন চলুন পরে আসছি আবার আমি।
রাত্রিরে। আর এখন যে চকলেট খেলি, কেন খেলে? পেট ভরেনি তোর? আর আমার যেখানে রয়েছে রাখ, আমার থেকে খাবি তো? তার আমাকে যে ওইটুকানি দিলি, ও আমাকে ছোটো দিবি কিন্তু নিজে বড় খাবি। আর কি গো, তুমি কেমন খেলে বলো?
বড়াটা ভালো হয়েছে না? তোমার ছেলে আজকে বেশ তৃপ্তি করে খেয়েছে রুটি। শুনতেই পেলেন, খুব ভালো খেয়েছি রাত্রিরে রুটি দিয়ে। আর আমাদের গান এই জাস্ট পাঁচ দশ মিনিট হবে বন্ধ হয়েছে। সারা দিন মানে এত জোরে জোরে গান চালায়, ঠিক আছে আমি আগেও বলেছি, কিন্তু এত জোরে যদি চালায় মানুষের শরীর, আমার অস্থির লাগছিলো এক এক মানে মানে সন্ধ্যের দিকে আমার শরীরটা কেমন অস্থির অস্থির লাগছিলো, এত জোরে চালিয়েছে মানে মানে টেকা যাচ্ছে না। তো যাই হোক, তো আজকে তো ভয়েস ওভার দিতে হয়েছে, কারণ কি না দিয়ে উপায় নেই, যা অবস্থাভাবে চালিয়েছে। তো এইমাত্র গেল, তো আমার ছেলে সেটা আপনাদের সাথে একটু তুলেছে, আমি তখন ভয়েস ওভার দিচ্ছিলাম, গানটা বানালে কখন চালিয়ে দেবে সেই জন্য দিচ্ছি দিতে, তখন দেখি চলে গেছে। আমার ছেলে যতটুকু পেরেছে আপনাদের সাথে শেয়ার করেছে। তো ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।